হ্যাঁ, রাফুল ইয়াদাইন মানসুখ কি মানসুখ নয়, এটা হচ্ছে মূল বিষয়। রাফুল ইয়াদাইন মানসুখ নয়, যেটা স্পষ্ট সহিহ বুখারী হাদিস থেকে বললাম, হাত্তা ফারাকাত দুনিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফুল ইয়াদাইন করতে করতে মৃত্যুবরণ করে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর রাফুল ইয়াদাইন মানসুখ হলো কবে? আল্লাহ রাসূলের শেষ সালাত ছিল রাফুল ইয়াদাইন করা, আল্লাহ রাসূলের শেষ সালাত যখন ছিল এটা মানসুখটা হলো কবে? যা মানসুখ বলে তাদের মধ্যে কয়েকটা প্রশ্ন রাখতে চাই। এক, মানসুখ হয়েছে এটা কি কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত? নাম্বার 2, হাদিস দ্বারা প্রমাণিত, কোন তাবেঈ থেকে প্রমাণিত? নাম্বার 4, ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত? জি না। মানসুখ যদি হয়েছে কত হিজরিতে মানসুখ হয়েছে? নাম্বার 5, কত হিজরিতে মানসুখ হয়েছে? নাম্বার 6, মানসুখের ওপর আমল করা কি? আমরা জানি মানসুখের উপর আমল করা হচ্ছে হারাম। যেমন নেশাদার দ্রব্য প্রথম যুগে জায়েজ ছিল, পরবর্তীতে সূরা মাইদার আয়াত নাযিল হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম, এই আয়াত থেকে স্পষ্ট নেশাদার দ্রব্য হারাম প্রমাণিত হয়ে গেল। এখন যদি কেউ নেশাদার দ্রব্য পান করে তাহলে সেটা হারাম হবে না জায়েজ হবে? হারাম হবে। কেন? পূর্বে হালাল ছিল, পরবর্তীতে হারাম হলো, ওটা মানসুখ হয়ে গেল, পূর্বের হুকুম রহিত হয়ে গেল, পূর্বের হুকুম মানসুখ হয়ে গেল। এখন যদি তার উপরে কেউ আমল করে তাহলে সেটা হারাম হবে, ওই ব্যক্তি হারামি বলে গণ্য হবে। তাহলে এবার বলুন, যারা শাফিঈ মাযহাব অনুসরণ করে তাদেরকে হারামি বলে দেখেন। আবার তো তারাই বলে চার মাযহাব বারহাক, চার মাযহাব সত্য। তাহলে শাফিঈ মাযহাবে তো রাফুল ইয়াদাইন প্রমাণিত আছে, তাহলে তাদেরকে হারামি বলেন না? দেখুন না এদের কতটা সাহস রয়েছে। জি না, রাফুল ইয়াদাইন কখনো মানসুখ হয়নি। এই ধারণা মিথ্যা, এই ধারণা বাতিল, এই ধারণা সালাফদের মধ্যে কোন সালাফে সালেহিন এই পর্যন্ত করেননি যে রাফুল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। আমার জানা মতে শুধুমাত্র একজনই মানসুখের দাবি করেছে, তিনি হচ্ছে ইমাম তাহাবী হানাফি, তাছাড়া আর কেউ মানসুখের দাবি করেনি। এই মানসুখের দাবিটা করেছে তার জবাব অনেক মুহাদ্দিস সেই যুগেই দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কেউ প্রশ্ন আছে কি? তাড়াতাড়ি বলেন, আমার ট্রেন আছে, ট্রেন ধরতে হবে।